দফা এক দাবি এক, মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ। এই দাবিতে কোচবিহার কোতোয়ালি থানা ঘেরাও করে বিক্ষোভ দেখালো বিজেপির মহিলা মোর্চার কর্মী সমর্থকেরা।
দিদি, কি কারণে এই বিক্ষোভ এখানে?
আপনারা দেখেছেন গত কয়েকদিন থেকে আরজি করে যে ঘটনা হয়েছে, সেই ঘটনা নিয়ে শুধু আমাদের রাজ্য না, দেশ থেকে বিদেশ উত্তাল। আপনারা দেখেছেন আরজি করে যে নরকীয় ঘটনাটা হয়েছে, মুখ্যমন্ত্রী একটা পরিবারের পাশে দাঁড়ানোর বদলে উনি নাটক করে যাচ্ছেন। আমরা একটা কথা দেখতে পাচ্ছি চারিদিকে ঘুরছে যে পকেট মার পকেট মেরে নিজেই আবার পকেট মারকে ধরতে চাচ্ছে, চিৎকার করছে। তো পশ্চিমবঙ্গের বর্তমান পরিস্থিতি এটা। গতকাল উনি একটা সভামঞ্চ করেছিলেন, আপনারা প্রত্যেকে জানেন। সেই সভামঞ্চে উনি বলছে নির্যাতিতার নাকি উনি ফাঁসি চায়। তাহলে মুখ্যমন্ত্রীর অবস্থানটা দেখুন। আমাদের রাজ্যে মুখ্যমন্ত্রীর হাতেই আছে স্বাস্থ্য দপ্তর, আমাদের রাজ্যে মুখ্যমন্ত্রীর হাতেই আছে আপনারা জানেন এই প্রশাসনিক দপ্তর। তাহলে পুলিশ প্রশাসনের ভূমিকা কোথায় বা স্বাস্থ্যমন্ত্রীর ভূমিকা কোথায়? একটা ঘটনা ঘটার পর সেই ঘটনাকে ঠিকঠাক শাস্তি পাইয়ে দেবার বদলে সেই ঘটনার যেন কোনো তথ্য না পাওয়া যায়। আপনারা দেখেছেন ভাঙচুরের ছবি, আপনাদের মিডিয়ার মারফত আমরা দেখেছি যে আরজি করে কি কি হচ্ছে। আরজি করে কিছু দালালকে ঢুকিয়ে দিল, সেই দালালরা রাতের অন্ধকারে যখন রাজ্য জুড়ে দেশ জুড়ে মেয়েরা উত্তাল হয়েছে রাত দখল করার জন্য, সেই সময় আরজি করে আপনারা নক্কারজনক ঘটনা দেখলে যে কি করে সেমিনার রুমকে পুড়িয়ে দেওয়া যায় সেই চেষ্টা করেছে সেই দুষ্কৃতীরা। কাদের পাঠালো এই দুষ্কৃতী? কেন মমতা ব্যানার্জি এই অব্দি সেই দুষ্কৃতীদের সঠিক সঠিক আপনারা জানেন শাস্তি দিতে পারলো না? কেন পারলো না? উনি পাঠিয়েছেন জন্য পারলো না। আর সর্বোপরি আরেকটা কথা বলবো, আরজি করে একটা ডাক্তারের সাথে এমন হয়েছে, সমগ্র দেশ উত্তাল হয়েছে, আমরাও সাথে আছি। কিন্তু তার মাঝখানে বর্ধমানে আরেকটি ঘটনা ঘটলো, শিলিগুড়িতে আরেকটি ঘটনা ঘটলো। প্রতিদিন এই ধর্ষণের ঘটনা ঘটছে। আমরা মহিলারা আর চুপচাপ থাকবো না। এইবার মমতা ব্যানার্জির পদত্যাগ না হওয়া অব্দি আমাদের কর্মসূচি প্রতিদিন চলছে, চলবে।